উনি নিজে হেলমেটে ভোট দিয়েছে, সেটা আমার প্রমাণ আছে। ওনার পরিবার সহ উনি হেলমেটে ভোট দিয়েছে, সেটা প্রমাণ আছে আমার কাছে। উনি আমার পক্ষে দেখানোর জন্য নেমেছিল। শুধু ওনার কেন্দ্রের জন্য আলাদা চার লক্ষ টাকা ওনার হাতে দিয়েছিলাম, উনি একটা টাকাও একজন কর্মীকে দেয় নাই।
সময় ওনার সাথে আমার খুবই মধুর সম্পর্ক ছিল, এটা আপনারা জানেন। কিন্তু ওই বিগত পৌর নির্বাচনে যখন মাননীয় প্রধানমন্ত্রী নৌকা দিয়ে যাকে পাঠিয়েছেন, আমি তার পক্ষে কাজ করেছি, এটাই হচ্ছে আমার বড় অপরাধ। এবং দ্বাদশ জাতীয় সংসদে যখন আলহাজ সাইমন সরোয়ার কমল ভাইকে মনোনয়ন, নৌকার মনোনয়ন দিয়ে কক্সবাজারে পাঠিয়েছেন, আমি তখন নৌকার পক্ষে গিয়ে কাজ করেছি। ওই আমি মনে মনে করি এটাই আমার অপরাধ।
আমাকে জনগণ মেয়র বানিয়েছে। আমার কে কক্সবাজারের পৌরসভার দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই মিলে আমাকে মেয়র বানিয়েছে। উনি আমাকে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে উনি আমাকে প্রথম থেকে বিরোধিতা করেছিল। সর্বশেষ আমার জন্য নামকেও আসতে মাঠে নেমেছিল, কিন্তু ভোটের আগের দিন আমি ওনাকে আমার এই আপনার ইয়েতে আদর্শ গ্রামের মুখে আমি ওনাকে চার লক্ষ টাকা দিয়েছিলাম। শুধু ওনার কেন্দ্রের জন্য আলাদা চার লক্ষ টাকা ওনার হাতে দিয়েছিলাম, উনি একটা টাকাও একজন কর্মীকে দেয় নাই। পাশাপাশি ওই কেন্দ্রে আমি ছিয়াত্তরটা ভোট পেয়েছিলাম। উনি নিজে হেলমেটে ভোট দিয়েছে, সেটা আমার প্রমাণ আছে। ওনার পরিবার সহ উনি হেলমেটে ভোট দিয়েছে, সেটা প্রমাণ আছে আমার কাছে। উনি আমার পক্ষে দেখানোর জন্য নেমেছিল, কিন্তু বাস্তবে উনি আমার জন্য কিছুই করে নাই। আমি ভোটের দিন মনে করেছিলাম উনি আমার জন্য সবকিছু করেছে। যখন রেজাল্ট একটা একটা আসতে শুরু করলো, শুধু একটা কেন্দ্র, যখন সৈকত স্কুল রেজাল্ট কেন্দ্র আমি তখন পাইনি, ওনার কেন্দ্রতে রেজাল্ট পাই নাই, তখন আমি ওনাকে পায়ে ধরে কান্নাও করেছি, বলেছি উনি আমার জন্য কষ্ট করেছে। কিন্তু বাস্তবে গিয়ে যখন সৈকত স্কুল রেজাল্ট আসলো, আমি চার লক্ষ টাকা দিলাম। ওনার সাথে যে মানুষগুলো থাকে, ওনার পরিবারের যে একশো লোক আছে ওনার, উনি যদি এই ভোটগুলো দিত, আমি এখানে দুইশো ভোট পাইতাম। আমি ছিয়াত্তর ভোট যেগুলো পাইছি সেগুলো আমার। ওইখানে আমি বাইশ বছর কাউন্সিলর ছিলাম, ওইখানে কোনো সময় আমি চারশো ভোট নিচে কোনোদিন পাই নাই। কিন্তু ওনার কারণে আমি ভোটগুলো পাই নাই এবং উনি আমার একটা টাকাও একজন কর্মী একজন কর্মীকেও দেয় নাই। পাশাপাশি উনি হেলমেটে ভোট দিয়েছে, ওনার সামনে যে ছিল উনি আমাকে প্রমাণ দিয়েছে এবং আরো অনেক প্রমাণ আছে। এরপরে আমি জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিলাম এবং প্রস্তাবিত কমিটি কমিটিতে আমাকে আমার অনেক জুনিয়র ছেলে যারা, যাদেরকে আমি ছাত্রলীগ করিয়েছি, আমি যা ছাত্রলীগ জেলা সেক্রেটারি ছিলাম, যারা আমার আমার কর্মী তাদেরকে বিভিন্ন বড় বড় পোস্ট দিয়েছে। উনি মনে করেছে আমাকে সদস্য, আমি সদস্যযোগ্য, আমাকে ওখানে প্রস্তাবিত কোনো সদস্য দিয়েছে। উনি আমার জন্য কিছুই করে নাই, ওনার জন্য আমি অনেক কিছু করেছি। আমি ওনার জন্য গত মেয়র নির্বাচিত হওয়ার পর মেয়র নির্বাচিত হওয়ার পর ওনার পুনর্মিলনী করেছিল এই কোথায় আপনার স্টেডিয়ামে, সাথে সাথে বঙ্গবন্ধুর শাহাদত বার্ষিকী ছিল সেদিন। উনি স্টেডিয়ামে এক হাতে আমার ধরছে আর এক হাতে আমার সিরাজ মুস্তাফা ধরছে, ধরে বলছে মাহবুব আমি বাইজে গেছি, আমার আট লক্ষ টাকা দাও। আমি রাত আট লক্ষ টাকা আল্লাহকে হাজির নাজির করে বলছি, আট লক্ষ টাকা দিয়ে গরুর গরুর টাকা দিয়েছি আমি সেদিন। সে টাকা এখনো পর্যন্ত আমাকে দেয় নাই।
আমি জেলা আওয়ামী লীগের সর্বোচ্চ বিভিন্ন প্রোগ্রামে সর্বোচ্চ টাকা আমি দিয়েছি, আমি বুক হলাম আল্লাহকে হাজির নাজির করে বলতে পারবো। এবং প্রতিটি প্রোগ্রামে আমি উপস্থিত থাকতাম, প্রতিটি প্রোগ্রামে অংশগ্রহণ করতাম এবং আর্থিকভাবে সর্বোচ্চ দান আমি করেছি। কিন্তু আমার মতো মানুষ উনি করেছে সদস্য। তাহলে আমি আমারও আমি প্রধানমন্ত্রীকে বিচার দিয়েছি, প্রধানমন্ত্রী আমাকে যোগ্য জায়গায় দিয়ে ঠিক আছে দিবে। আমি এটা নিয়ে উনি আমার জন্য কিছুই করে নাই, উনি আমার জন্য যা করেছে অভিনয় করেছে, উনি অভিনয় খুব ভালো জানেন এবং ও একজন মিথ্যা কথা বলতে উনি খুব পারদর্শী। আমি আমার কক্সবাজার পৌরবাসীর প্রতি আমার আস্থা আছে। আমি কোনো ভোট চুরি করে নির্বাচিত হইনি। কক্সবাজার পৌরসভার ইতিহাস আছে, ভোট চুরি করে অনেকে এখানে মেয়র নির্বাচিত হয়েছে, কিন্তু আমি ভোট চুরি আমি জনগণের এবং আমি ছাত্র রাজনীতি থেকে এই আজ পর্যন্ত যে এই পর্যন্ত এসেছি। আমার সাথে যারা দুঃসময় ছিল এই ত্যাগী কর্মীরা আমাকে সবসময় আমার পাশে ছিল এবং আমি মনে করি এই আপনারা আমাদের এই নুরুল আবছার সাহেব একজন যোগ্য প্রার্থী, উনি বীর মুক্তিযোদ্ধা এবং উনি কক্সবাজার পৌরসভায় বাইশ বছর উনি মানুষের সেবা দিয়েছেন। ওনার বিরুদ্ধে সেরকম কোনো কলঙ্ক নাই, দুর্নীতির দুর্নীতির কোনো কলঙ্ক নাই। উনি দুর্নীতি করে কোটি কোটি টাকা আত্মসাৎ করে নাই, দুর্নীতি করে উনি কোটি কোটি টাকা বিদেশে পাচার করে নাই, দুর্নীতি করে কোটি কোটি টাকার পেট্রোল পাম্প সৌদি আরবে উনি দেয় নাই, দুর্নীতি করে কোটি কোটি টাকার সব ডিপার্টমেন্টের সব দুবাইতে দেয় নাই। তাই উনি উনি একজন নিরহংকারী এবং নুরুল আবছার কক্সবাজার পৌরসভায় শত শত হাজার হাজার মানুষকে চাকরি দিয়েছেন এবং শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়ার দায়িত্ব নিয়েছেন এবং অনেক কিছু করেছেন নুরুল আবছার, অনেক শিক্ষা প্রতিষ্ঠান করেছেন। তো নুরুল আবছার একজন ভালো মানুষ, সেই জন্য আমি নুরুল আবছারের পক্ষে অবস্থান নিয়েছি এবং ইনশাআল্লাহ আগামী আটই মে আপনারা দেখতে পারবেন কক্সবাজার পৌরসভায় যদি চল্লিশ হাজার ভোট কাস্ট হয়, সেখানে তিরিশ হাজার ভোট থেকে পঁচিশ হাজার ভোট ইনশাআল্লাহ নুরুল আবছার পাবে, আর বাকি ভোট অন্য প্রার্থী পাবে।
আপনারা জানেন আমি একদম বঙ্গবন্ধু আদর্শ সৈনিক। আমার মরহুম পিতা যখন জাতীয় পার্টির সভাপতি ছিল তখনও আমি এই রাজপথে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়েছি এবং পরবর্তীতে আমার বাবাই এই বঙ্গবন্ধু আদর্শে অনুপ্রাণিত হয়ে আওয়ামী লীগে যোগদান করেছিল। তা আমি যখন মানে একসময় ওনার সাথে আমার খুবই মধুর সম্পর্ক ছিল, এটা আপনারা জানেন। কিন্তু ওই বিগত পৌর নির্বাচনে যখন মাননীয় প্রধানমন্ত্রী নৌকা দিয়ে যাকে পাঠিয়েছেন আমি তার পক্ষে কাজ করেছি, এটাই হচ্ছে আমার বড় অপরাধ। এবং দ্বাদশ জাতীয় সংসদে যখন আলহাজ সাইমন সরোয়ার কমল ভাইকে মনোনয়ন নৌকার মনোনয়ন দিয়ে কক্সবাজারে পাঠিয়েছেন, আমি তখন নৌকার পক্ষে গিয়ে কাজ করেছি। ওই আমি মনে মনে করি এটাই আমার অপরাধ। এখান থেকে মূলত ওনার সাথে আমার গ্যাপটা শুরু হয়েছে। এরপরে গত দুই মাস আগে আপনার কক্সবাজার জেলা ক্রীড়া সংস্থায় যে নির্বাচন হয়েছিল, এটা আপনারা খবর নিয়ে দেখেন, সেই নির্বাচনে আমার যে প্রতিদ্বন্দ্বী ছিল সে যুবলীগের মানে একজন কর্মী ছিল এবং সে আমার সাথে তার ব্যক্তিগত সম্পর্ক খুবই ভালো, কিন্তু এই মেয়র মুজিবুর রহমান ভাই তার কাছ থেকে টাকা নিয়ে নিশ্চয় তার জন্য রাতের অন্ধকারে, আপনার প্রমাণ আছে, আপনার টুটুল ভাই, আমরা আমার মহম পিতা যখন জাতীয় পার্টি জাসদ করতো তখন টুটুল ভাইরা জাসদ করতো, সেখান থেকে টুটুল ভাইয়ের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক খুবই ভালো এবং তার সাথে আমার আত্মার সম্পর্ক। রাত্রে আড়াইটার সময় তার বাসায় গিয়ে তাকে শপথ করিয়ে আমার বিরুদ্ধে উনি যে দাঁড়িয়েছিল তাকে বিজয়ী করেছিল। ওইখান থেকে মূলত তার সাথে আমার দূরত্ব শুরু হয়েছে। এবং আমার যখন পাঁচ ইউনিয়ন জানেন আপনারা, এ সদর উপজেলা আওয়ামী লীগ পরিষদ আগে মানে দশটা ইউনিয়ন ছিল, আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার যুগোপযোগী সিদ্ধান্তের কারণে এবং গ্রামকে শহরে রূপান্তরিত করার জন্য এবং ঈদগাহকে আপনার বাসী দীর্ঘদিনের স্বপ্ন লালিত স্বপ্ন বাস্তবায়ন করার জন্য ঈদগাহকে উপজেলা করার কারণে সদর উপজেলাকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। পাঁচটা ইউনিয়ন নিয়ে ঈদগাহ উপজেলা হয়েছে আর পাঁচটা ইউনিয়ন নিয়ে সদর উপজেলা আওয়ামী লীগ হয়েছে। এই সদর উপজেলা আওয়ামী লীগের যে আওতাধীন যে পাঁচটি ইউনিয়ন আছে, এই পাঁচটি ইউনিয়নের পাঁচজন চেয়ারম্যান আছে। এই পাঁচজন চেয়ারম্যানই যে একজন সৎ যোগ্য বলে আপনার বীর মুক্তিযোদ্ধা নুরুল আবছারকে সমর্থন দিয়েছে। আমার পাঁচ ইউনিয়ন ইউনিয়নের সভাপতি সাধারণ সম্পাদকও আপনার বীর মুক্তিযোদ্ধা নুরুল আবছারকে সমর্থন দিয়েছে। তাই আমি সদর আওয়ামী লীগের সভাপতি হিসাবে এই জনগণের রায়কে মেনে নিয়েছি। যারা আপনার দলের নেতাকর্মী তারাও যে যখন বীর মুক্তিযোদ্ধার পক্ষে গিয়েছে তখন আমি একা একা কিছু করার গিয়ে নেই, আমিও স্রোতের সাথে গিয়ে জনতার যেদিকে আমিও সেদিকে গিয়ে এখন নুরুল আবছারকে জয়যুক্ত করার জন্য সর্বশক্তি নিয়ে মাঠে কাজ করতেছি। এবং আমি আমার সদর উপজেলা আওয়ামী লীগের এবং পৌরবাসীকে বলবো, একজন সৎ যোগ্য প্রার্থীকে নির্দিষ্ট জায়গায় বসা বসালে আমি মনে করি আলহাজ সাইমন সরোয়ার কমলের নেতৃত্বে আমরা এই কক্সবাজার উপজেলাকে একটি আধুনিক এবং স্মার্ট পৌরসভা হিসাবে রূপান্তরিত করতে পারবো বলে আমি মনে করি।